পরিস্থিতি এমন নাকি আমি নিজে এমন সেটা বুঝতে পারি না। পৃথিবীর সবচেয়ে কঠিন নাকি মানুষকে বোঝা, কিন্তু আমি তো নিজেকেই বুঝি না। কেউ কথা না বললে নিজেকে একলা লাগে, আর কথা বললে মনে হয় মাথায় ট্রাফিক জ্যাম লেগে গেছে। মেসেজ না দিলে মনে হয় কেউ আমাকে মিস করে না, আর মেসেজ আসলে রিপ্লাই দিতে মন চায় না। ডেলি প্রোফাইল পিক চেঞ্জ করতে মনে চায়, তবে ছবি তুলতে মন চায় না। চারদিকে এত মানুষ, তারপরেও প্রত্যেকটা মুহূর্ত নিজেকে একাকিত্বে চার দেয়ালে ঘিরে রাখে। কোনো দুঃখ নেই, তবু মন খারাপ হয়ে বসে থাকি। আর কেউ দুঃখ দিলে অজান্তে ঠোঁটে হাসি ফুটে ওঠে। এটাই কি আমি, নাকি আমাকে আমি হারিয়ে ফেলছি?